দাম শুনে আজকের এই থ্রি পিসটা যদি আপনি না নেন তাহলে আপনারই লস। এত কম প্রাইসে আজকে আপনাদেরকে এই থ্রি পিসটা দিয়ে দেবো। এগুলার বুটিকের যে ডিজাইন, কালারের যে কম্বিনেশন এবং ডিজাইনের যে ফিনিশিং সব মিলিয়ে থাকবে অসাধারণ। দুইটা কালারের মধ্যে আজকে আপনাদের জন্য পাকিস্তানি মাশালের কালেকশন নিয়ে আসছি। মাশালের তো আপনারা অনেক অনেক ডিজাইন দেখেন, আজকে আমি যে ডিজাইনটা নিয়ে আসছি জাস্ট আপনাদের চোখে লেগে থাকবে, নজর কেড়ে নেবে, এত সুন্দর কালেকশন, একটা সেকেন্ডের জন্য চোখটা ফেরাতে পারবেন না। তো ভিডিওটা শুরু করার আগে আপুরা প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে একটি করে লাইক করে দেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আজকে মাশালের অন্যরকম সুন্দর, শুধু সুন্দর না, অন্যরকম সুন্দর একটা ড্রেসের কালেকশন নিয়ে আসছি। দেখুন, এটা আসবে হচ্ছে ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা, দুইটা কালার থাকবে। এটা হচ্ছে কাঠালি কালার, এটা ডিপ কাঠালি কালারের মধ্যে থাকবে। প্রিন্টটা থাকছে এটা ড্রেসের মূল প্রিন্ট, আর এটা আসবে নিচের বর্ডার লাইনটা সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, hundred plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি সেভেন প্লাস। এটা ব্যাক সাইড থাকবে, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পাবো। অনেক বেশি করে কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতে করে নিতে পারবেন। এবং কাপড়টা থাকবে একেবারে রিয়াল সুইচ কটনের মধ্যে, একেবারে রিয়াল সুইচ কটনের মধ্যে থাকবে। এবং সালোয়ার থাকবে হচ্ছে কটন বয়েলের সালোয়ার থাকবে এবং সফট একটা ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাব। এবং দোপাট্টাটা থাকবে আকর্ষণীয় একটা ডিজাইনার দোপাট্টা। এই ড্রেসটা শুধু সুন্দর না, এটা হচ্ছে আপনাদের জন্যে বলতে পারি যারা হচ্ছে একটু আনকমন চান মাশালের মধ্যে, এই ড্রেসটা আনকমন থাকবে। এবং প্রিন্টের ডিজাইনটা দেখুন, কত সুন্দর প্রিন্টের ডিজাইনার দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। একেবারে সস্তায় দিয়ে দিচ্ছি এই ড্রেসটা, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। তেরোশো টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকার নিচে এই ড্রেস আনতে পারবেন না এই কোয়ালিটির ড্রেসগুলো। আমরা যে কোয়ালিটিগুলো দিচ্ছি, একটা থ্রি পিসের সাথে দোপাট্টা যখন বেশি সুন্দর হয়, দোপাট্টাটা যত বেশি সুন্দর হবে আপনাদের কিন্তু তত বেশি ড্রেসগুলো পছন্দ হবে। তো আজকে আকর্ষণীয় দোপাট্টাওয়ালা ড্রেসগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন, এটা আসবে হচ্ছে গোল্ডেন কালার, একেবারে ডিপ নোট গোল্ডেনের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, ডিজাইন, কালার, কোয়ালিটি সব মিলে কিন্তু অসাধারণ পেয়ে যাচ্ছেন আপনারা। এই ধরনের বুটিক স্টাইলের ড্রেসগুলো এতটা আজকে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য। এগুলো মেকিং করার পরে আপনার লুকটাই হচ্ছে চেঞ্জ করে দিবে। এত সুন্দর ডিজাইন এগুলো, এত সুন্দর কালেকশন, মানে সবাই জিজ্ঞাসা করবে আপু এই ড্রেসটা কোথা থেকে কিনে নিয়ে আসছো, এত সুন্দর প্রত্যেকটা ড্রেস। এবং দুপাট্টাগুলো আরও বেশি সুন্দর। এ হচ্ছে দুপাট্টা ডিজাইনটা। তো দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।